এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা।
ওসমান হাদি একজন পরিচিত ছাত্র আন্দোলনের নেতা ও রাজনৈতিকভাবে সক্রিয় কণ্ঠ। তিনি কথা বলতেন অন্যায়ের বিরুদ্ধে, দাঁড়াতেন সাধারণ মানুষের পাশে। ঢাকায় নির্বাচনী প্রচার ও জনসংযোগের সময় তাকে প্রকাশ্যে গুলি করা হয়। গুরুতর আহত অবস্থায় প্রথমে দেশে, পরে বিদেশে নেওয়া হয় চিকিৎসার জন্য। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, ওসমান হাদিকে কেন খুন করা হলো? এখনও তদন্তে কোনো চূড়ান্ত উত্তর আসেনি। তবে রাজনৈতিক বিরোধ, ক্ষমতার দ্বন্দ্ব এবং ভিন্ন মত দমনের বাস্তবতা এই হত্যাকাণ্ডকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। ওসমান হাদির মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটি আমাদের রাজনীতি, নিরাপত্তা ও মতপ্রকাশের স্বাধীনতা নিয়ে একটি বড় প্রশ্নচিহ্ন।